কিন্তু আমার পিছনে কে ছিল, মানুষ নাকি অন্য কিছু? আসসালামু আলাইকুম, আমার নাম জব্বার আলী, বর্তমান বয়স 34। আজ আমি আপনাদের সামনে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি তা ঘটেছিল 2012 সালে। কথা না বাড়িয়ে ঘটনাটা শুরু করি। আমি আগেই বলে রাখি, মাছ ধরার প্রতি আমার খুবই নেশা ছিল। একসময় রাতের অন্ধকারে নদীর তীরে বসে মাছ ধরা আমার নিয়মিত অভ্যাস। কিন্তু একদিন এমন একটি ঘটনা ঘটল যা আজও মনে পড়লে শরীরের লোম দাঁড়িয়ে যায়। সেদিনও আমি মাছ ধরার জন্য নদীর তীরে গিয়েছিলাম। রাত প্রায় 2টা। চোখে ঘুম মেশানো ভাব নিয়ে নদীর তীরে বসেছিলাম। চারপাশে একটিও মানুষ ছিল না, শুধু আমি একা। হঠাৎ নদীর দিকে নজর গেল। নদীর মাঝখান থেকে কিছু উপরে উঠছিল। প্রথমে ভাবলাম চাঁদের আলো, কিন্তু ভুল ছিল। ধীরে ধীরে দেখলাম সেই সাদা আলো আমার দিকে আসছে। আমি প্রাণ হাতে নিয়ে দৌড়ালাম। নদী থেকে আমার বাড়ি অনেক দূরে, কিন্তু সেই সাদা ছায়ামূর্তি আমার পিছনে আসছিল। সামনে একটি বাড়ি দেখা গেল। সেখানে মানুষ আছে কিনা জানি না, তবে আশা নিয়েই এগোই। বাড়িটিতে একজন বৃদ্ধা মহিলা ছিলেন। আমি সাহায্যের জন্য ডাকলাম, কিন্তু তিনি দরজা খুলতে চাইলেন না। বহু চেষ্টার পর আমার বিপদকে দেখে তিনি শেষ পর্যন্ত আমাকে ভেতরে ঢুকতে সাহায্য করলেন। ঘরে ঢুকে জানালার কাছে দাঁড়ালাম। তখন চোখে পড়ল মুখহীন সাদা পোশাকধারী ছায়া আমার দিকে তাকাচ্ছিল। আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল, ভয়ে আমাকে জড়িয়ে ধরল। হঠাৎ ঘরের বাইরে শীতল গভীর আওয়াজ এলো, আর কখনো রাতের অন্ধকারে নদীতে মাছ ধরতে আসিস না। সেই সাথে সাদা ছায়া ধীরে ধীরে নদীর দিকে চলে গেল। সেই রহস্যময় রাতের ঘটনা আজও অমীমাংসিত। মানুষ না জিন না অন্য কিছু, যা আমাদের কল্পনার বাইরে, তা কেউ জানে না। বন্ধুরা, এই গল্প শোনানোর উদ্দেশ্য শুধু সতর্ক করা, রাতের অন্ধকারে একা নদীর তীরে যাবেন না। ওকে বন্ধুরা, আমার গল্প এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনি এই ধরনের সত্যিকারের রহস্যময় ভৌতিক ঘটনা পেতে চাইলে প্রতি 3 দিনে একটি করে সত্য ঘটনা আমরা সংগ্রহ করে আপলোড করি। ভিডিওটি লাইক, শেয়ার এবং জান্নাতি গুড নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করতে ভুলবেন না। পাশে থাকুন। ধন্যবাদ।